কিছু দেখে ফেললেন পিছন থেকে আপনাকে কেউ ডাকতেছে বলে আপনার কাছে মনে হয়েছে কোনো গাছের নিচে দিয়ে যাচ্ছেন শরীর ঝিমঝিম করে উঠেছে কোরআন তেলাওত করতেছে ঠিক এমন একটা সময়ে জিন একজন নারীর উপরে অ্যাটাক করেছে এবং বিভিন্ন অক্ষরের উচ্চারণটাকে গুলিয়ে ফেলতেছে যেমন জিম হা খ খটা উচ্চারণ করতে দিচ্ছে না আইনটাকে উচ্চারণ করতে দিচ্ছে না এরপরে কফটাকে উচ্চারণ করতে দিচ্ছে না জবান থেকে কোরআনের উচ্চারণ বের হতে ডিস্টার্ব করছে এখন এক ভাই প্রশ্ন করেছে যে এই জাতীয় ঘটনা হতে পারে কিনা এরকম কোনো আসর জিন করতে পারে কিনা হ্যাঁ এটা হইতে পারে জিন নানাভাবে মানুষের উপরে বিভিন্ন রকমের শক্তিকে অ্যাপ্লাই করতে পারে ক্ষতি করার চেষ্টা করতে পারে তবে আপনি এটা স্পষ্ট খেয়াল রাখবেন আল্লাহতলা হচ্ছেন কাদের কুদরত দুনিয়ার কোনো শক্তি কোন ক্ষমতা আল্লাহর সমকক্ষ নয় এই জন্য কোনো জিন যখন আপনার ক্ষতি করার চেষ্টা করবে সেটা জাগ্রত অবস্থায় হোক ঘুমের ভিতরে হোক ক্ষতি করার যখন চেষ্টা করবে আপনি তখন এটা মনে করবেন যে আল্লাহর ক্ষমতা সবচেয়ে বড় ইন্না আলা কুল্লি সেই ইনকাদি বারবার তখন এটা মনে করবে দেখবেন ইনশাআল্লাহ আল্লাহ তাদের ক্ষমতাকে চূর্ণ করে দিয়ে আল্লাহর ক্ষমতায় আপনাকে বলিয়ান করে দিয়ে আল্লাহর কুদরতে আল্লাহ আপনাকে হেফাজত করবে ইনশাল্লাহ তো এরকম এটা হইতে পারে আমি নিজেও এই ভিডিওটা আমার চোখে পড়েছে আমি দেখেছি যে ভিডিওর ভিতরে তেলাওতির ভিতরে কষ্ট দেওয়া হচ্ছে কারণ যখনই তেলা করা হয় তখন জিনদের শরীরের মধ্যে মারাত্মক কষ্ট হয় বিভিন্ন আয়াত আছে কোরআনে যে আয়াতগুলো তাদের খুব কষ্ট হয় এর মধ্যে একটা হচ্ছে আয়াতুল কুরসি আল্লাহ ই له ما في السماوات وما في الارض من ذا الذي يشفع عنده الا باذنه يعلم ما بين ايديهم وما خلفهم ولا يحيطون بشيء من علمه الا بما شاء এই এটা অত্যন্ত পাওয়ারফুল এটা পড়লে অনেক সময় আপনাকে পড়তে দিবে না বাধা দিবে নানাভাবে আপনার শরীর ঘেমে যাচ্ছে ভারী হয়ে যাচ্ছে আপনি বুঝবেন যে কোনোভাবে আপনাকে প্রভাবিত করতে চাচ্ছে আপনি তখন সুরায় ফালাক সুরায় নাশ পড়বেন ইনশাল্লাহ শয়তানের শক্তি কোনোভাবেই আপনার চাইতে কোরআন হাদিসের চাইতে শক্তিশালী হবে না আপনি বারবার তেলাউত করতে থাকেন ঘুমের মধ্যেও যদি আপনাকে ধরেছে বোবা জিনে মনে হচ্ছে এখন আপনাকে গলা টিপে মেরে ফেলবে আপনি ওই মুহূর্তে পড়তে থাকেন সামনাসামনি ভয়ঙ্কর কিছু দেখে ফেললেন পিছন থেকে আপনাকে কেউ ডাকতেছে বলে আপনার কাছে মনে হয়েছে কোনো গাছের নিচে দিয়ে যাচ্ছেন শরীর ঝিমঝিম করে উঠেছে আপনি সঙ্গে সঙ্গে সুরায় ফালাক সুরায় নাস পড়ে ফেলেন আপনি আয়াতুল কুস্তি পড়ে ফেলেন আপনি দেখবেন আপনার কোনো ক্ষতি করতে পারবে না ইনশাল তো এই ধরনের ঘটনা হতে পারে তখন আপনি কোরআনে করিমের তেলাওয়াত করেন আল্লাহ তালা অবশ্যই আপনাকে ইনশাল্লাহ হেফাজত করবে